কালকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাজারে একটা নতুন শব্দ এনেছেন, অর্গানিক অ্যালায়েন্স, যার বাংলা করলে দাঁড়ায় জৈব জোট। ভারতের জোট রাজনীতির বয়স নাই নাই করে 50 বছর হলো, কিন্তু বাজারে এখন এই অর্গানিক অ্যালায়েন্স নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে। আসলে বিষয়টা ঠিক কি, তাই নিয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. Shankha, আপনাকে জিজ্ঞেস করবো, এই যে নরেন্দ্র মোদীর এই যে বিশেষণ ব্যবহার, অর্গানিক অ্যালায়েন্স, জৈব জোট, বিষয়টা ঠিক কি?
দেখো ঐশী, নরেন্দ্র মোদী হলেন কথার জাহাজ, তাকে কথায় হারানো যাবে না। প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে নরেন্দ্র মোদী নানা রকম এই ধরনের কয়েনেজ তৈরি করেছেন, সেগুলোকে ভাবতে ভাবতেই লোকের সময় চলে গেছে।
হুম
মানে উনি ধরো কখনো উনি বলেছেন 3D, 3C।
হুম হুম
এখন 3D মানে 3D মানে হচ্ছে ডেমোগ্রাফি,
ডেমোক্রেসি,
ডেমোক্রেসি আর ওই ডিমান্ড।
ডিমান্ড,
কখনো উনি অস্ট্রেলিয়ার সাথে মিটিংয়ে গিয়ে বলেছেন 3C, cricket, কারি আর আরেকটা কি যেন বলে কমনওয়েলথ।
হুম cricket, কমনওয়েলথ, হুম
তো এইরকম নানা রকম ওনার শব্দের খেলা আছে। তো এইখানে উনি একটা জৈব অ্যালায়েন্স বা একটা অর্গানিক অ্যালায়েন্সের কথা বলেছেন।
হ্যাঁ,
আমার যতদূর যেটা মনে হচ্ছে, দেখো জৈব অ্যালায়েন্স বলে তো কিছু হয় না, মানে আমি অন্তত শুনিনি। মানে গত 50 বছরে ভারতবর্ষের ইতিহাসে বহুবার জোট হয়েছে, বহু জোট সরকার হয়েছে। এমনই অবস্থা হয়েছিল যে যখন মনে করা হচ্ছিল যে জোট রাজনীতিটাই হচ্ছে ভারতবর্ষের বাস্তব, কারণ ভারতবর্ষ একটা বৈচিত্র্যে ভরা দেশ, সেখানে রিজনাল অ্যাসপিরেশন আছে, প্রতিটা অঞ্চলের তার নিজের নিজের অ্যাসপিরেশন আছে। সেই অ্যাসপিরেশনের কারণে একটা সমষ্টিগতভাবে ভারতবর্ষে যে সরকার চালানো, যে সেটাই হচ্ছে ভারতবর্ষের বাস্তব। একদলীয় শাসন ব্যবস্থা ভারতবর্ষে আর হয়তো আসবে না। নরেন্দ্র মোদী সেই মিথ্যা ভেঙে দিয়ে 2014 সালে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একটা সরকার গঠন করেছিলেন। 2019 সালে উনি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এসেছিলেন, কিন্তু এবার আবার সেই জোট রাজনীতির পরিস্থিতি তৈরি হয়ে গেল। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এবং বিরোধীরা সেই সাধারণ মানুষের মধ্যে সেই ধারণাটাকে আরো চাড়িয়ে দিতে চাইছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী কোনোদিনও জোট রাজনীতি করেননি। 2001 সালের অক্টোবর মাসে তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হন এবং তারপর থেকে তিনি একটানা যেভাবে সরকার চালিয়েছেন ওনার কোনো শরীরের উপর নির্ভর করতে হয়নি।
হ্যাঁ,
এবার তুমি দেখো যে বিজেপিতেও এই আলোচনা আছে যে 10 বছর যে সরকারটা চলেছে নরেন্দ্র মোদী একা চালিয়েছেন, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারাই পার্টি চালিয়েছেন, তারাই সরকার চালিয়েছেন এবং সেখানে মন্ত্রিসভার যে সব মন্ত্রীদেরও যে গুরুত্ব ছিল তা নয়, অনেকটাই সেন্ট্রালাইজড ভাবে প্রাইম মিনিস্টার অফিস থেকে সবটাই পরিচালিত হয়েছে।
হ্যাঁ,
তো মৌলিক কথাটা কি? মৌলিক কথাটা হচ্ছে দেখো, সবাইকে জোট রাজনীতি মানে কি? মানে সবাইকে সঙ্গে নিয়ে চলা, একটা সর্বসম্মতভাবে চলা।
সঙ্গে নিয়ে চলা,
এবার যার হচ্ছে গত প্রায় 23 বছর 24 বছরের ইতিহাস হচ্ছে একা চলার এবং নিজের মতেই সরকার চালানো এবং পার্টি চালানো, তার তো একটা অভ্যেস তৈরি হয়ে গেছে একা চলার।
একদম তৈরি হয়ে গেছে।
তো সবাইকে নিয়ে চলাটা না একটা মানসিকতা এবং সবাইকে নিয়ে চলাটা একটা অভ্যেস।
হুম হুম
তো সেই জন্যই আজকে তামাম বিরোধীরা এই একটা সন্দেহ গোড়া থেকেই চালিয়ে দিতে চাইছে যে এই যে সরকার তৈরি হতে চলেছে, জোট নির্ভর সরকার, সেটা হচ্ছে অস্থির সরকার হবে, এই সরকারের কোনো ভবিষ্যৎ নেই।
এই জায়গাটা থেকেই আজকে প্রধানমন্ত্রী কনফিডেন্স দেওয়ার জন্য দেশকে, গোটা দেশকে কনফিডেন্স দেওয়ার জন্য এবং নিজের পার্টিকে কনফিডেন্স দেওয়ার জন্য কালকে উনি একটা বাজারে নতুন শব্দ ছেড়েছেন, সেটা হচ্ছে অর্গানিক অ্যালায়েন্স।
হুম।
মানে উনি বোঝাতে চেয়েছেন যে চন্দ্রবাবু নাইডু, সংযুক্ত জনতা, নীতিশ কুমার, অ্যাকচুয়ালি যখন নীতিশ কুমারের পার্টি বা নীতিশ কুমাররা যখন এনডিএর পার্টনার হয়েছিলেন বাজপেয়ী জমানায়, তখন সংযুক্ত জনতা দল বলে কোনো পার্টি ছিল না, তখন ছিল সমতা পার্টি।
নীতিশ কুমার। হুম হুম
পরে সেই সমতা পার্টিতে জর্জ ফার্নান্ডেসও ছিলেন। পরে নীতিশ কুমার সেই পার্টি ভেঙে দেন, ভেঙে দিয়ে সংযুক্ত জনতা দল বলে একটা পার্টি তৈরি করেন, ঠিক আছে। আর জর্জ ফার্নান্ডেস সেই সমতা পার্টি নিয়ে রয়ে যান। তো এনিওয়ে, তো প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছেন যে চন্দ্রবাবু নাইডুরা সে তখনও ছিলেন বাজপেয়ী গভর্নমেন্টের সময় এবং নীতিশ কুমারও ছিলেন।
হুম হুম
তার ফলে তারা হচ্ছে বিজেপির সহজাত জোট শরিক এবং তারা হচ্ছে বিজেপির ন্যাচারাল অ্যালাই, হয়তো এটাই মনে করাতে চেয়েছেন এবং মনে করিয়ে এই কনফিডেন্সটা দিতে দেওয়ার চেষ্টা করেছেন যে এই সরকার এবং সরকারের এই জোট, এটা এই জোট ভঙ্গুর নয়, এই জোট হচ্ছে মজবুত জোট, কিন্তু সম্পৃক্ত জোট।
সম্পৃক্ত জোট।
কিন্তু যেই উনি অর্গানিক জোটের কথা বলেছেন, সঙ্গে সঙ্গে দেখো আমি সেদিনও বলেছি যে নরেন্দ্র মোদী যেহেতু এবার 272 একা ক্রস করতে পারেনি, দো বিজেপি লার্জেস্ট পার্টি হয়ে নির্বাচিত হয়েছে, 240খানা আসন, সবচেয়ে বড় পার্টি, তারপরেও যে নরেন্দ্র মোদী যে 272 ক্রস করতে পারেনি এবং তিনি যে 405 400 বলেছিলেন, এইটা কোনো একটা জায়গায় এই ধারণা তৈরি হয়েছে যে নরেন্দ্র মোদী অজেয় নন, তাকেও হারানো যায়।
হুম হুম একদম।
এবং এই জায়গা থেকে তুমি দেখবে যে নরেন্দ্র মোদীর কোনো বলটাই আর মানে মানে কেউ জাজমেন্ট দিয়ে ছেড়ে দেবে না, সব বলে চালিয়ে খেলবে।
হুম।
ফলে কালকেও এই যেই উনি অর্গানিক জোট বলেছেন, লোকে হাসাহাসি শুরু করেছে। তার কারণ হচ্ছে চন্দ্রবাবু নাইডু 2019 সালের 3 এপ্রিল কি বলেছিলেন? কারণ 2019 সালের এপ্রিল মাসের বা মার্চ মাসের শেষের দিকে বা এপ্রিল মাসের গোড়ায় নরেন্দ্র মোদী গিয়ে অন্ধ্রপ্রদেশে প্রচারে গেছিলেন বা দিল্লিতে বসে বলেছিলেন যে চন্দ্রবাবু নাইডু হলেন বাহুবলী সিনেমার ভল্লাল দেব।
মোদিকে সন্ত্রাসবাদী। হুম।
ভল্লাল দেব মানে একটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার, ঠিক আছে।
হ্যাঁ।
তো যেই না বলেছিলেন ওকে ভল্লাল দেব, অমনি চন্দ্রবাবু নাইডু বলেছিলেন কোট আনকোট যে নরেন্দ্র মোদী হলেন একজন হার্ডকোর টেররিস্ট।
হুম।
দেশের প্রধানমন্ত্রীকে সন্ত্রাসবাদী বলা বিপুল সমালোচনা হয়েছিল, ঠিক আছে।
একদম।
এবং চন্দ্রবাবু নাইডু মনে করিয়ে দিয়েছিলেন যে তিনি এনডিএতে ছিলেন ঠিকই, কিন্তু গোদ্রা কাণ্ডের পরে তিনিই সর্বপ্রথম যিনি নরেন্দ্র মোদীর ইস্তফা দাবি করেছিলেন।
হুম। দাবি করেছিলেন।
কারণ তিনি বলেছিলেন, এবং 2019 সালে এসে উনি ফের মনে করিয়ে দেন সেই কথাটা, চন্দ্রবাবু নাইডু নিজেই মনে করিয়ে দেন যে নরেন্দ্র মোদী দেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে বিরোধী, তার রাজনীতিতে থাকাই উচিত নয়।
হুম।
আবার নীতিশ কুমারকে দেখো, নীতিশ কুমারও এই গোদ্রার পরবর্তী কাণ্ডের পরে Narendra Modi ছায়া পর্যন্ত মারাতেন না, ঠিক আছে, এবং Narendra Modi পাশে বসতে চাইতেন না এনডিএ কোনো প্রোগ্রাম হলে বা এরকম কোনো পরিস্থিতি হলে মুখ্যমন্ত্রী নিয়ে এড়িয়ে এড়িয়ে চলতে চাইতেন, কারণ নীতিশ কুমার দেখতেন যে তার স্টেটে তো মুসলমান ভোটটাকে তার সঙ্গে রাখতে হবে, ঠিক আছে, বা সকল সেকুলার জায়গাটাকে তার রাখতে হবে।
নীতিশ কুমার। হুম। একদম।
এবং তিনি নীতিশ কুমারদের জন্ম, রাজনৈতিক জন্ম কোথা থেকে, এদের বলা হয় লোহিয়াকে লোক, ঠিক আছে, সমাজবাদী তাদের ক্যারেক্টার, তারা সমাজবাদী ভাবদর্শে তারা রাজনীতিটা শুরু করেছেন।
হুম।
তো তাদের কাছে Narendra Modi একটা অচ্ছুত ক্যারেক্টার ছিল।
হুম।
তো সেই আজকে নীতিশ কুমার তার নিজের রাজনৈতিক বাস্তবতার কারণে এবং টিকে থাকার জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে কালকে প্রায় Narendra Modi পায়ে পড়তে গেছেন।
হুম।
চন্দ্রবাবু নাইডুকে এখন সরকার চালাতে হবে, অন্ধ্রপ্রদেশে গভর্নমেন্ট ফর্ম করেছেন, কেন্দ্রের সাপোর্ট দরকার, ঠিক আছে, এবং অন্ধ্র যেহেতু তেলেঙ্গানা এবং অন্ধ্র ভাগ হওয়ার পরে অন্ধ্রের একটা রিকনস্ট্রাকশন হচ্ছে, নতুন রাজধানী হচ্ছে, কেন্দ্রের বিপুল সাপোর্ট প্যাকেজ দরকার, সেই জন্য চন্দ্রবাবু নাইডু বলছেন।
একদম। হুম। দরকার।
কিন্তু এইটাকে অর্গানিক বলা যাবে না।
হুম।
অর্গানিক হচ্ছে তারাই যার সাথে মনের মিল আছে, ঠিক আছে, যারা খুব ন্যাচারালি পরস্পরের সঙ্গে মিশে যায়, ঠিক আছে।
একদম। হুম।
যেমন বিজেপি সত্যি যদি কোনো অর্গানিক অ্যালাই থেকে থাকে, সেটা ছিল, মানে যদি অর্গানিক অ্যালাই আমি বলা যায় তাহলে সেটা ছিল শিবসেনা।
হুম। ঠিক।
শিবসেনার সাথে বিজেপির সংস্কৃতি এবং মননের মিল ছিল।
হুম।
বিজেপির যদি সত্যিই কোনো অর্গানিক অ্যালাই ছিল বলতে হয়, সেটা হচ্ছে শিরোমণি আকালি দল।
সেরকম। হুম।
কারণ শিরোমণি আকালি দলের সাথে লালকৃষ্ণ আডবাণী, অটল বিহারী বাজপেয়ী একটা মনের মিল ছিল, একটা নীতির মিল এবং একটা সাংস্কৃতিক একটা মিল ছিল।
হুম। নীতির মিল। হুম।
কিন্তু তুমি দেখবে যে শিবসেনাকে বিজেপি খতম করার চেষ্টা করছে, Narendra Modi, অমিত শাহ শিবসেনা ভেঙে দিয়েছে।
হুম। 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 ভেঙে দিয়েছে।
শুধু ভেঙে দেওয়া না, পার্টি সিম্বল উদ্ধব ঠাকরেদের কাছ থেকে নিয়ে নিয়েছে, নিয়ে নেওয়ার পরে সেই পার্টিটাকে পুরো একদম প্রায় অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে, ঠিক আছে।
হুম। হুম। ডিমলিশ করে দিয়েছে।
ফলে আর শিরোমণি আকালি দল ফার্মার মুভমেন্টের পর থেকে, দিল্লিতে কৃষক আন্দোলনের পর থেকে বিজেপি আর ধারে পারে মারাচ্ছে না।
তারা আর বিজেপির সঙ্গে।
তার ফলে বিজেপির যে সহজাত শরিক, বিজেপির যারা জৈব শরিক, ন্যাচারাল অ্যালাই, তারা কিন্তু বিজেপির সঙ্গে নেই, আজকে নেই, তারা বিজেপির বিরোধী হয়ে গেছে।
হুম। হুম।
কিন্তু প্রধানমন্ত্রীকে কেন বলতে হচ্ছে? প্রধানমন্ত্রীকে বলতে হচ্ছে just to give the confidence to the people of India এবং তার নিজের পার্টিকে যে দেখো এই জোটটা হচ্ছে একটা অর্গানিক জোট, এইটা 30 বছর ধরে চলছে। নীতিশ কুমার সেদিনও ছিলেন, নীতিশ কুমার আজও আছেন, চন্দ্রবাবু নাইডু সেদিনও ছিলেন, চন্দ্রবাবু নাইডু আজও আছেন।
হুম।
সুতরাং এই সরকার এবং এই জোট ভঙ্গুর নয়, এই জোট হচ্ছে সলিড জোট, রক সলিড। এবং কালকে সেটা নরেন্দ্র মোদীকে আরো একটু অক্সিজেন জুগিয়েছে এই ব্যাপারে, সেটা হচ্ছে নীতিশ কুমারের এই তার পায়ে নমস্কার করতে যাওয়া বা নীতিশের যে বন্দনা, মানে নীতিশ যে নরেন্দ্র মোদীর বন্দনা, এইটা কোনোভাবে মানে, এবং চন্দ্রবাবুর Narendra Modi র বন্দনা এনডিএ মিটিং এ, যেটাকে বলা হচ্ছে এন ফ্যাক্টর, এন ফ্যাক্টর মানে হচ্ছে নাইডু অ্যান্ড নীতিশ।
হুম। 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 নীতিশ নাইডু। হুম।
তো এই যে এন ফ্যাক্টর কালকে যে অক্সিজেন জুগিয়েছে, তার জন্য এখনো মানে মানে বিজেপি এবং পার্টির মধ্যে এবং ইন্ডিয়া অ্যালায়েন্সটার মধ্যে কোনো না কোনো জায়গায় একটু কনফিডেন্স তবু এসছে, কারণ নাহলে আমরা ভোটের ফল বেরোনোর দিন দেখি যে খুবই একটা ডিমোরালাইজড লট। হ্যাঁ, তারা 240টা আসন পেয়েও হতাশ। তো সেই জায়গা থেকে যে পার্টি এবং জোটকে একটা কনফিডেন্স দেওয়ার জন্য এবং গোটা দেশকে কনফিডেন্স দেওয়ার জন্য প্রধানমন্ত্রী জৈব জোটের কথা বলেছেন। এখন টাইম will সে, সময় বলবে যে এই জোট জৈব না এতে রাসায়নিক খাদ রয়েছে, না এটা পুরোপুরি অজৈব, না মানে এটা কোনো মানে একটা ভঙ্গুর জোট।
কতটা জৈব?
তো আজকে এই পর্যন্তই।
একেবারে আমাদের নজর থাকবে এই জৈব জোট কতটা জৈবিকভাবে আগে নিয়ে এগিয়ে যায়। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।